যে মোহাম্মদ ইউনূস দুদিন আগে সুইজারল্যান্ডে গিয়ে এত লাফালাফি করলেন, যে সুইজারল্যান্ড সফর নিয়ে এত কথা হলো, সেই সুইজারল্যান্ডই বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করে দিল। দেখুন, সুইজারল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে। ঠিকই শুনেছেন, আমেরিকার পর এবার কিন্তু সুইজারল্যান্ড বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করে দিল, ইউনূসকে আর্থিক সাহায্য বন্ধ করে দিল। এর সাথে তারা বলল যে এই মুহূর্তে আমরা বাংলাদেশে আর কোনো ডেভেলপমেন্ট প্রজেক্ট করব না, উন্নয়নশীল কাজ করব না। প্রমাণ হিসেবে আরও কিছু গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। এর সাথে আপনাদের জানিয়ে দিই যে বাংলাদেশি মিডিয়াগুলো কিন্তু ঘটা করে বলেছিল ইউনূস যখন সুইজারল্যান্ড সফর করে 2025 মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার এই 2025-এর সফর হবে সুইজারল্যান্ড যাত্রার মধ্যে দিয়ে। তিনি নাকি বাংলাদেশের অর্থনীতির উন্নতির জন্য সুইজারল্যান্ডে যাবেন, সেখানে গিয়ে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দেবেন। কিন্তু এই সুইজারল্যান্ড সফর থেকে ফিরে আসার এক সপ্তাহ হয়নি, সুইজারল্যান্ডের তরফ থেকে, সুইস গভর্নমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশকে তারা আর্থিক সাহায্য করবে না। আজকে সব থেকে বড় আপডেট এটাকে বলা যেতে পারে। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, 29 তারিখ সুইস গভর্নমেন্ট সরাসরি নির্দেশনামা জারি করলো এবং এই নির্দেশনামায় বলা হচ্ছে বাংলাদেশ সহ আরও দুটি জায়গায় আর্থিক সাহায্য তারা বন্ধ করে দিল। বাংলাদেশের সাথেই রয়েছে আলবানিয়া এবং জাম্বিয়া, এই দুটি দেশেও তারা বর্তমানে আর্থিক সাহায্য করবে না। কিছুদিন আগে আমরা দেখেছি আমেরিকার তরফ থেকেও আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছে ইউনূস গভর্নমেন্টকে, ইউনূস সরকারকে। সেক্ষেত্রে আমেরিকার USAID এইডের তরফ থেকে কিন্তু আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে তারা বাংলাদেশকে কোনো কিছু জানায়নি, এমনি কিন্তু বন্ধ করে দিয়েছিল। তবে এক্ষেত্রে সুইস গভর্নমেন্টের তরফ থেকে জানানো হয়েছে যে আন্তর্জাতিক সহযোগিতার বাজেট কমানো হয়েছে, তার জন্যই নাকি তারা বাংলাদেশে আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে। এই বিষয়টি কিন্তু বুধবার ফেডারেল কাউন্সিলে জানিয়েছে সুইস সংসদ। ইতিমধ্যেই বাংলাদেশের মিডিয়াগুলো ঢাকঢোল পিটিয়ে বলছিল যে সুইজারল্যান্ড সফরে প্রধান উপদেষ্টা 47টি বৈঠক করেছে। সেক্ষেত্রে জাতিসংঘের শীর্ষ কর্তাদের সাথে নাকি তিনি কথা বলেছেন, বড় বড় কোম্পানির সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কথা বলেছেন, 9টি আলাদা আলাদা প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, আরও অনেক কিছু। কিন্তু বলা হচ্ছে যার ফলে নাকি বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বাড়বে। কিন্তু 25 তারিখ প্রধান উপদেষ্টার কার্যালয় জানায় যে তিনি দেশে ফিরেছেন, কিন্তু এক সপ্তাহ না হতেই কিন্তু সুইজারল্যান্ড সরকারের এই পদক্ষেপে কার্যত দিশেহারা হয়ে পড়েছেন এই ইউনূস সরকার। এক্ষেত্রে আরও একবার আপনাদের এই প্রতিবেদনগুলোর দিকে নজর ঘোরাতে বলবো। দেখুন, আরও বলা হচ্ছে, অনেকে বলছেন যে প্রধান উপদেষ্টার এই সুইজারল্যান্ডের দাভোসে এই যে যোগদান, এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে যোগদান, সেটা কিন্তু কার্যত ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। যে সুইজারল্যান্ডের মাটিতে বসে তিনি বাংলাদেশের জন্য সাহায্য প্রার্থনা করলেন, সেই সুইজারল্যান্ডই তাকে সাহায্য বন্ধ করে দিল। সুতরাং বাকিরা বাংলাদেশের প্রতি যে কীরকম মনোভাব নিয়ে বসে আছে তা বোঝাই যাচ্ছে। এক্ষেত্রে তারা কোনো রকম আর্থিক সাহায্য করতে চাইবে না বাংলাদেশকে। সুতরাং মোহাম্মদ ইউনূসের যে সুইজারল্যান্ডের সফর, যে ঢাকঢোল পিটিয়ে বলা যে সফর, সেই সফর কিন্তু কার্যত দেখা যাচ্ছে ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। সেক্ষেত্রে তিনি বাংলাদেশের জন্য সুসংবাদ নয়, বরং দুঃসংবাদ নিয়েই কিন্তু দেশে ফিরেছেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।